হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে 21টি সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকছে। প্রত্যেকটি প্রশ্নের উত্তরের জন্য 4টি করে অপশন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে সঠিক উত্তরটি তোমাদের বলতে হবে। সময় পাবে 10 সেকেন্ড করে। প্রতিটি সঠিক উত্তরের জন্য 1 পয়েন্ট করে ধরা হবে। ভিডিও শেষে তোমাদের মোট অর্জিত পয়েন্ট কত হলো কমেন্ট করে জানাতে ভুলো না। চলো ভিডিওটি শুরু করি। এদের মধ্যে কোন প্রাণীটি আলাদা? বাঘ, সিংহ, হরিণ, হায়না। উত্তরটি হবে হরিণ, কারণ হরিণ তৃণভোজী প্রাণী। জলচর প্রাণীদের মধ্যে কোনটি আকারে সবচেয়ে বড়? হাঙর, কুমির, ডলফিন, নীলতিমি। উত্তরটি হবে নীলতিমি। স্থলচর প্রাণীদের মধ্যে কোনটি আকারে সবচেয়ে বড়? গন্ডার, সিংহ, ভাল্লুক, হাতি। উত্তরটি হবে হাতি। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলে? বাঘ, উট, বনমানুষ, উট পাখি। উত্তরটি হবে উট। কোন প্রাণীর চোখের পাতা নেই? সাপ, খরগোশ, উইপোকা, গিনিপিগ। উত্তরটি হবে সাপ। কোন প্রাণীর চামড়া সবচেয়ে শক্ত এবং পুরু হয়? জলহস্তী, হাতি, গন্ডার, মহিষ। উত্তরটি হবে গন্ডার। এদের মধ্যে কোন প্রাণীটি বোবা হয়? চিতাবাঘ, হাতি, কৃষ্ণকায় হরিণ, জিরাফ।
উত্তরটি হবে জিরাফ। হাতির শুঁড়ে কতগুলি মাংসপেশি আছে? প্রায় 40,000, প্রায় 50,000, প্রায় 47,000, প্রায় 42,000। উত্তরটি হবে প্রায় 40,000। কোন প্রাণী চোখ ও নাক দিয়ে নিঃশ্বাস ত্যাগ করে? সাপ, ফড়িং, হরিণ, ভাল্লুক। উত্তরটি হবে হরিণ। এদের মধ্যে কোন প্রাণীটি সবচেয়ে দ্রুতগামী? হাঙর, ডলফিন, তিমি, কুমির। উত্তরটি হবে হাঙর। এদের মধ্যে কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলে? ময়না, শকুন, কাক, শালিক। উত্তরটি হবে কাক। সবচেয়ে ছোট পাখির নাম কি? টুনটুনি, চড়ুই, হামিংবার্ড, সুইফট। উত্তরটি হবে হামিংবার্ড। পৃথিবীর প্রথম মেরুদণ্ডী প্রাণীর নাম কি? মানুষ, কাঠবেড়ালি, ডাইনোসর, মাছ। উত্তরটি হবে মাছ। এদের মধ্যে কোন প্রাণীটি উভয়লিঙ্গ? কচ্ছপ, উইপোকা, ছারপোকা, সাপ। উত্তরটি হবে উইপোকা। কোন নদীতে একটিও মাছ নেই? আমাজন নদী, কংসাবতী নদী, জর্ডন নদী, রূপনারায়ণ নদী।
উত্তরটি হবে জর্ডন নদী। কোন প্রাণী জল পান করে না? পেঙ্গুইন, সাদা হাতি, কালো হরিণ, চিতাবাঘ। উত্তরটি হবে কালো হরিণ। কোন প্রাণীর 4টি পাকস্থলী আছে? গরু, সিংহ, হাতি, ঘোড়া। উত্তরটি হবে গরু। কোন প্রাণী বেশি দিন বাঁচে? গন্ডার, ভাল্লুক, শেয়াল, কচ্ছপ। উত্তরটি হবে কচ্ছপ। কোন পাখি সারা জীবনে কখনো মাটি স্পর্শ করে না? হামিংবার্ড, শকুন, সুইফট বার্ড, টার্কি। উত্তরটি হবে সুইফট বার্ড। যেসব প্রাণী আকাশে ওড়ে তাদের কি বলে? জলচর, খেচর, স্থলচর, উভচর। উত্তরটি হবে খেচর। কোন প্রাণী পেটের থলিতে বাচ্চা রাখে? শিম্পাঞ্জি, হনুমান, ক্যাঙ্গারু, ভাল্লুক। উত্তরটি হবে ক্যাঙ্গারু। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না তোমাদের অর্জিত পয়েন্ট কত হয়েছে। আর যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো। ফিরে আসবো নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।